নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবার আপনাদের সামনে একটা বড় আপডেট নিয়ে হাজির হলাম। যেমনটা আপনাদের এর আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে এখন বিহারের ভোটার যাচাই প্রক্রিয়া চলছে, তবে এখানে শেষ হলেই বাংলার পালা আসবে। তো ইতিমধ্যেই সেই পালা কিন্তু এবার এসে গেছে। এবার বাংলাতে শুরু হবে ভোটার যাচাই প্রক্রিয়া, SRI যেটাকে বলা হচ্ছে। তো আজকে দেখে নেব কবে থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যেই যে আপডেটটা আমি পেয়েছি সেখানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে কবে থেকে শুরু হচ্ছে, কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। চলুন সেখান থেকে ডাইরেক্ট দেখে নেব বিস্তারিত আপডেট। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিহারের পরেই পশ্চিমবঙ্গ। আগামী মাসেই বাংলায় ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে বলা হচ্ছে SIR, বিজ্ঞপ্তি জারি হতে চলেছে বলে খবর। পাশাপাশি আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, অনেক তথ্য রয়েছে। কবে থেকে শুরু হচ্ছে দেখুন। কমিশনের তৎপরতা অন্তত সেদিকেই ইঙ্গিত করছে। আর বিজ্ঞপ্তি না জারি হলেও আগামী সপ্তাহ থেকেই এ রাজ্যে আনুষ্ঠানিকভাবে তার প্রথম পর্বের কাজ শুরু করতে চলেছে কমিশন। ইতিমধ্যেই কিন্তু সে আপডেট এসে গেছে। তবে এই রিভিশনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হওয়ায় আপাতত ধীরে চলো নীতিতে পা ফেলতে চাইছে কমিশন। তবে যদিও শীর্ষ আদালতের রায় তাদের পক্ষে যাবে বলে তারা আশাবাদী রয়েছে এখনো পর্যন্ত, তাই তৎপরতার সঙ্গে যাবতীয় প্রস্তুতি পর্ব সেরে ফেলতে চাইছে নয়াদিল্লি। তো যে খবরটা আপনাদের বলি যে আপনাদের সকলকে কিন্তু তৈরি থাকতে হবে, যে সমস্ত ডকুমেন্ট এর আগের ভিডিও আপনাদের বলেছিলাম। তবে যারা যারা দেখেননি আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। বা যদি আরও নতুন কোনো আপডেটের প্রয়োজন হয় আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। দেখুন, এখানে বলা হয়েছে যে বিহারের মতোই গোটা দেশে SIR এর যাবতীয় যে ফিল্ড ওয়ার্ক করতে হবে, বুথ লেভেল অফিসারদের কিন্তু এই দায়িত্ব দেওয়া থাকবে। আর এ রাজ্যেও তার ব্যতিক্রম হবে না, অর্থাৎ প্রতিটা রাজ্যেই একই রকম ধাঁচে কিন্তু তারা কাজ করবে। রাজ্য মুখ্য নির্বাচনী দপ্তর সূত্রে জানা গিয়েছে যে ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের নিযুক্তিকরণ শুরু হয়ে গেছে, যেটা আপনাদের এর আগের ভিডিওতে বলা হয়েছিল। আর চলতি সপ্তাহের মধ্যেই গোটা রাজ্যে কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আর কমিশনের তরফে প্রত্যেক জেলাশাসক বা ডিইওকে তেমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে বলে খবর। আর ঠিক তারপরে সপ্তাহ থেকেই আনুষ্ঠানিকভাবে বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করে দেবে কমিশনের তরফ থেকে। মূলত ইন্টেন্সিভ রিভিশনের জন্যই এই প্রশিক্ষণ দেওয়া হবে বলে ইতিমধ্যে কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে। আর সিইও দপ্তরের সূত্রে যেটা খবর, বিএলওদের প্রশিক্ষণের কাজ শেষ হলেই কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাঠাবে সিইও যে অফিস রয়েছে তারা। আর তারপরে আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় যে নিবিড় সমীক্ষার লিখিত বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা তারা কিন্তু দেখতে পাচ্ছে। তো আপনাদের জানিয়ে রাখি, আগামী যে মাস, সেই মাসেই কিন্তু এই সমস্ত যে ভোটার যাচাই প্রক্রিয়া তার পূর্ণ বিজ্ঞপ্তি কিন্তু কমিশনের তরফ থেকে প্রকাশিত হতে যাচ্ছে। দেখুন, যেমনটা আপনাদের বলছিলাম একটু আগে, ঠিক তেমনই কিন্তু এখানে আপডেট দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের 1 জানুয়ারি ভোটার তালিকার যে এসআইআর সূত্র হয়েছিল। সূত্রের খবর, বিহারের মতো ভোটার তালিকায় নাম নথিভুক্ত বা নথি যাচাইয়ের ক্ষেত্রে একই পদ্ধতি মানা হবে বাংলাতেও। তো দেখতে পাচ্ছেন, যেহেতু দেশ একটাই, তারা একটাই নিয়মেই কিন্তু প্রতিটা রাজ্যেই এই নথিভুক্ত বা যাচাইয়ের কাজ চালাবে। আর কমিশন জানিয়েছে মোট 11টা নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। আর এখানেই আপত্তি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর 2024 সাল পর্যন্ত তালিকাভুক্ত কোনো ভোটারের নাম যাতে বাদ না পড়ে, এই দাবি জানিয়ে ইতিমধ্যেই কমিশনের দরবারে কিন্তু তারা গেছে। তবে যেটা বড় খবর যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অবশ্য 2003 সালকেই ভিত্তি হিসাবে কমিশন ধরতে চাইছে। আর এদিকে দেশ জুড়ে যে এসআইআর নিয়ে কোনো স্থগিতাদেশ না দিলেও ইনিউমারেশন ফর্মের সঙ্গে আধার, ভোটার বা রেশন কার্ডকেও গ্রহণযোগ্য নথি হিসেবে গণ্য করতে বলেছে সুপ্রিম কোর্ট। আর আগামী 28 জুলাই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তাই এই সম্পর্কিত মামলার যে শুনানি হবে 28 তারিখ, সেটা যদি আপনি জানতে চান অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন যাতে নোটিফিকেশনগুলি হাতছাড়া না হয়। তো আপাতত আপনাদের এতটুকুই খবর দেওয়ার ছিল যে আমাদের রাজ্যেও কিন্তু এই ভোটার যাচাই প্রক্রিয়ার জন্য যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হতে যাচ্ছে। তাই সকলেই তৈরি থাকুন, সতর্ক থাকুন, ভয় করবেন না। নতুন নতুন যে লেটেস্ট আপডেট বা সঠিক খবরে অবশ্যই নজর রাখুন। ধন্যবাদ।